সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে অলরেডি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো যারা এখনও আবেদন করেন নাই, আজকের ভিডিও দেখে আপনারা অবশ্যই আবেদন করে ফেলবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন SMS অনলাইনের মাধ্যমে আবেদনের শুরুর তারিখ হচ্ছে 25 নভেম্বর 2024 এবং শেষ তারিখ হচ্ছে 20 ডিসেম্বর 2024। তো আর কিন্তু বেশি দিন বাকি নেই। যারা এখনও MODC সৈনিক পদে আবেদন করেন নাই, অবশ্যই আজকের ভিডিও দেখে আপনারা আবেদন করে ফেলবেন। যারা আবেদন করতে পারেন না, খুব সহজেই আজকের ভিডিও দেখলে আপনি নিজে নিজে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আবেদন করার যে নিয়মাবলী আছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো সেনাবাহিনী MODC পদে আপনাকে আবেদন করতে হলে সর্বপ্রথম টেলিটক সিমের মাধ্যমে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে এবং তারপরে কিন্তু আপনাকে ফর্ম পূরণ করতে হবে, আগে টাকা পেমেন্ট করতে হবে। তো প্রথম এখানে দেখতে পারবেন SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী। প্রথম ধাপে ভর্তির ইচ্ছুক প্রার্থী এখানে দেওয়া আছে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনে SMS করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে 16222 এই নাম্বারে প্রেরণ করতে হবে। তো প্রথম হচ্ছে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে নিম্নবর্তিত টাইপ এবং এখানে কিন্তু তিনটা পদ রয়েছে। প্রথম হচ্ছে সাধারণ ট্রেড জিডি, তারপর হচ্ছে করণিক। করণিক হচ্ছে অফিসিয়াল যে কাগজপত্র বা বিভিন্ন ধরনের কম্পিউটার টাইপিং এইসব কাজের জন্য করণিক পদ, এবং আরেকটা হচ্ছে আর্মোরাল। তো এইটা হচ্ছে মূলত যে সেনাবাহিনীর অস্ত্র ঘাঁটি আছে এবং অস্ত্র যে দায়িত্ব পালন করে বা অস্ত্র বিভিন্ন কাজ আছে, তো সেটা হচ্ছে আর্মোরাল। তো আর্মোরালে আপনার আবেদন করার জন্য অবশ্যই সায়েন্স গ্রুপ হতে হবে আপনাকে, তাহলে কিন্তু এই আর্মোরাল আপনি আবেদন করতে পারবেন। তো এখন হচ্ছে আপনি SMS এর মাধ্যমে আপনাকে প্রথম টাকা পেমেন্ট করতে হবে, তারপরে কিন্তু আপনি অনলাইনে অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে আপনি SMS অপশনে গিয়ে এখানে লিখবেন MODC space 3 letters of SSC board. এখানে কিন্তু একটা উদাহরণ দেওয়া আছে, 3 SSC board মানে হচ্ছে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, যেমন বরিশাল হলে BAR, Dhaka হলে DHA এরকম। তো এখানে কিন্তু দেওয়া আছে এই যে প্রথম MODC দেবেন, তারপর স্পেস লিখবেন, তারপর হচ্ছে যে কোনো যে বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের প্রথম তিনটা লেটার ক্যাপিটাল লেটার, তারপর হচ্ছে আপনার বোর্ড রোল, আপনার SSC role কত ছিল সেই রোলটা বসাবেন, তারপর স্পেস পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করেছেন, তো সেটা দেওয়ার পর আপনি ডিস্ট্রিক্ট কোড দিবেন এবং ডিস্ট্রিক্ট কোড আপনি নিচে দেখতে পারবেন। ডিস্ট্রিক্ট কোডটা হচ্ছে এই যে এখানে আসলে আপনারা দেখতে পারবেন উল্লিখিত জেলা প্রার্থী আবেদনের জন্য ছকে বর্ণিত কোড ব্যবহার করতে হবে, যেমন কিশোরগঞ্জ 38, গাজীপুর 41, কুমিল্লা 55, চট্টগ্রাম 60, এভাবে ময়মনসিংহ 34, নেত্রকোনা 33। তো এভাবে কিন্তু প্রত্যেকটা জেলার কোড এখানে দেওয়া আছে। তো এই কোডটা আপনাকে ব্যবহার করতে হবে।
তো আবেদন করার জন্য আপনাদের কি কি পদ আছে সেটাও কিন্তু আমি অলরেডি বলেছি। তো জিডি এবং করণিক, আর্মোরাল তিনটা পদ রয়েছে এবং প্রত্যেকটা পদে আপনাকে আবেদন করার জন্য এখানে কিন্তু সর্বমোট 300 টাকা ভর্তি ফি বাবদ জমা দিতে হবে। আপনার 200 টাকা কাটবে পরীক্ষার ফি বাবদ এবং 100 টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি বাবদ। এই যে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, সর্বমোট আপনার 300 টাকা কিন্তু কাটা হবে। এবং যোগ্যতা হচ্ছে বয়স হবে আপনার 16ই মার্চ 2025 তারিখ থেকে 17 বছর কমপক্ষে এবং 25 বছরের বেশি হবে না, মানে 17 থেকে 25 বছর এর মধ্যে আপনার বয়স হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার সাধারণ ট্রেড এবং করণিক ট্রেড এবং আর্মোরাল ট্রেড। তো এই তিনটে আপনার দেওয়া আছে। যেমন সাধারণ ট্রেড জিপিএ আপনি 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং করণিকে 3 পয়েন্ট এবং আর্মোরালে 3 পয়েন্ট, এবং আর্মোরালে কিন্তু এখানে দেওয়াই আছে বিজ্ঞান বিভাগ অবশ্যই থাকতে হবে। এবং উচ্চতা হচ্ছে 1.68 মিটার এবং 5 ফুট 6 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পদ ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নগোষ্ঠী সম্পদের জন্য 1.63 মিটার এবং 5 ফুট 4 ইঞ্চি। ওজন হতে হবে 49.90 কেজি বা 110 পাউন্ড। বুকের মাপ হতে হবে সাধারণ স্বাভাবিকভাবে, তো আপনারা সবাই জানেন। এবং চোখের দৃষ্টিশক্তি 6/6 এবং স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে, সাঁতার জানতে হবে ন্যূনতম 50 মিটার। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়। এবং এখানে আপনারা এক নজরে দেখে নেবেন যে ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখা সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। কী কী নিয়ে আসতে হবে এবং কী কাগজপত্র লাগবে সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। এবং স্বাস্থ্য পরীক্ষা এবং শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং এগুলো সব কিছু আপনাদের কী কী লাগবে সেগুলো এখান থেকে দেখে নেবেন। তো পরীক্ষার কেন্দ্র কোথায় হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এই যে MODC central and records, Rajendrapur সেনানিবাস, করণিক, আর্মোরাল, জিডি সবগুলো কিন্তু একই মাঠে হবে। তারপর আপনি নিচে দেখতে পারবেন যেটা বলেছিলাম কোন জেলার কোন কোড, সেই কোড অনুযায়ী কিন্তু এখানে প্রথমে যেটা বলেছিলাম আবেদন করতে হবে। তো এখন হচ্ছে প্রথম আমরা যে SMSটা করব, MODC space 3 letters of SSC board, যে বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের তিনটা সংখ্যা, তারপর হচ্ছে আপনার SSC roll number, তারপর পাসিং ইয়ারটা। তো এটা দেওয়ার পর তারপর দিবেন ডিস্ট্রিক্ট কোড, যেটা আমি দেখিয়েছিলাম ওই ডিস্ট্রিক্ট কোড দিবেন, তারপর ট্রেড কোড। ট্রেড কোড হচ্ছে জিডি, আর যদি আপনি আরমোরাল দিতে চান তাহলে আরমোরাল, এই যে আরমোরাল। তারপর আর যদি আপনি জিডি দিতে চান তাহলে জিডি, আর যদি করণিক দিতে চান তাহলে CLK এবং আরমোরাল দিলে ARMR। তো এটা দিয়ে দেবেন। তো এটা টাইপ করে দেওয়ার পর আপনার কাছে একটা মেসেজ চলে আসবে, সেই মেসেজে থাকবে এখানে দেখতে পারবেন এই যে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে আপনি কিভাবে দিবেন, প্রথম SMS একটু বড় করে দেখাই।
প্রথম SMS প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই করত টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থী একটি পিন নাম্বার সম্বলিত SMS প্রদান করা হবে। একটা SMS পাবেন, সেই SMSে আপনার একটা পিন নাম্বার থাকবে এবং আপনার এই SMSটা করার পর 300 টাকা আপনার ব্যালেন্সে থাকা লাগবে। SMS প্রথমটা দেওয়ার সময় তখন আপনার 300 টাকা কেটে নেওয়া হবে। তারপরে আপনি দ্বিতীয় SMS করার জন্য একটা পিন নাম্বার পাবেন। উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে কীভাবে করতে হবে। দ্বিতীয় SMS করার জন্য আবার MODC আর ওই SMSটা অবশ্যই 16222 নাম্বারে পাঠাবেন। তারপর দ্বিতীয় SMSটাও 16222 নাম্বারে পাঠাতে হবে এবং দ্বিতীয় SMSটা আপনি যখন টাইপ করবেন MODC space ES লিখতে হবে, YES ES লিখবেন, capital letter space pin number, আপনাকে যে পিন নাম্বারটা দেওয়া হবে সেই পিন নাম্বারটা লিখবেন। তারপর হচ্ছে স্পেস দিয়ে কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, আপনি যে কোনো একটি মোবাইল নাম্বার বসাবেন, যেই মোবাইল নাম্বারে আপনাকে পরবর্তীতে ডাকলে বা মেসেজ দিলে যে মেসেজটা আসবে, তো অবশ্যই সচল একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর সেন্ড টু 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। উদাহরণস্বরূপ MODC yes pin number mobile number, এই যে দেওয়া আছে একটা উদাহরণস্বরূপ, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে আপনি দেখতে পারবেন তৃতীয় ধাপে আপনাকে আর একটা মেসেজ দেওয়া হবে। দ্বিতীয় SMS প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। কোথায়? এই যে এই ওয়েবসাইটটার ভিতরে যাবেন, তারপরে আপনি এখান থেকে লগ ইন করে 300 × 300 একটা ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে 300 × 80 পিক্সেল, আর ছবির দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে 300 × 300 এবং 100 কেবির মধ্যে হতে হবে। তারপরে আপনাকে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তারপর যদি কোনো সমস্যা হয় থাকে হেল্পলাইনে করবেন। তো এখন হচ্ছে আমরা অলরেডি কিন্তু আপনাদেরকে আমি সব কিছুই বুঝিয়ে দিয়েছি কিভাবে আপনারা SMS করবেন। তো SMS দুইটা, প্রথমটা করার পর যে আপনি দ্বিতীয়টা করবেন, দ্বিতীয়টা করার পর আপনাকে একটা পিন নাম্বার এবং ইউজার আইডি দেবে। ইউজার আইডি দেওয়ার পর আপনারা কি করবেন, ওই যে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। তো আমি ওই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করলাম। এই যে আপনারা দেখতে পারবেন আমি কিন্তু modcteletalk.com.bd এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। মেসেজে যে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে সেই পাসওয়ার্ডটাই কিন্তু এখন কাজে লাগবে। তো এখানে দেখতে পারবেন যে ক্লিক টু অ্যাপ্লাই, তো এখানে আমি টাচ করব। এখন মূলত অ্যাপ্লাই করব। করার পর আপনারা এখানে দেখতে পারবেন যেহেতু এখানে শুধু ছেলেদেরকেই নিবে, পুরুষ প্রার্থীদেরকে নিবে, মহিলাদেরকে নিবে না। তো সেক্ষেত্রে এখানে দেখছেন মেল দেওয়া আছে, অবশ্যই মেলটাকে সিলেক্ট করব। তারপর আপনি যখন মেসেজ করবেন আপনাকে কিন্তু একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, আগে বলেছিলাম। এখানে ইউজার আইডিটা বসাবেন, এখানে পাসওয়ার্ডটা বসাবেন, ঠিক আছে। তো এখানে আমি এখন ইউজার আইডিটা বসাবো এবং এখানে পাসওয়ার্ডটা বসাবো। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দিলাম। আপনারা সেম এভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন সাবমিট একটা অপশন, এখানে সাবমিট করে দিবেন। তো আমি সাবমিটে ক্লিক করে দিলাম, আপনারা দেখতে পারবেন কিন্তু এটা আমার টিকমার উঠে গেছে। তো আমার সামনে কিন্তু একটা ফর্ম অলরেডি চলে এসেছে। এই যে আপনারা দেখতে পারতেছেন এমডি মাইনুল ইসলাম, তারপরে নিচে কিন্তু ডেট অফ বার্থ এগুলো কিন্তু অটোমেটিক বসে যাবে। তারপর জেন্ডার যেটা দিয়েছিলাম সেটাই চলে এসেছে, ফাদার্স নেম এবং মাদার্স নেম সব কিছু কিন্তু চলে এসেছে। সম্পূর্ণ ফর্মটা কিন্তু এখন পূরণ করতে হবে এবং নিচে কিন্তু আপনার একটা ছবি দিতে হবে। তো এগুলো আমি সব কিছু এখন পূরণ করব। তো পূরণ করার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রথম অ্যাপ্লিকেশন নাম যেহেতু অলরেডি বসে গেছে, তারপর বার্থ সার্টিফিকেট নাম্বার এটা কিন্তু মাস্ট আপনাদের বসাতেই হবে। তারপর অ্যাপ্লিকেশন এনআইডি আপনার থাকলে বসাবেন, না থাকলে সমস্যা নেই, কিন্তু এই যে রেড কালার টিকমার্ক দেওয়া আছে অবশ্যই কিন্তু স্টার দেওয়া আছে, এটা কিন্তু অবশ্যই বসাতে হবে। তো এখন আমি এখানে বার্থ রেজিস্ট্রেশন যে সার্টিফিকেট নাম্বার সেটা আমি বসিয়ে দিব। তো এই যে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট নাম্বার সেটা আমি বসিয়ে দিলাম। তারপর অ্যাপ্লিকেশন এনআইডি যেহেতু আমার আছে সেটাও আমি বসিয়ে দিব। তো অ্যাপ্লিকেশন এনআইডি নাম্বার আছে সেটাও আমি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে ডেট অফ বার্থ অটোমেটিক বসে যাবে, আর মেল তো অবশ্যই এটাও বসে যাবে। তারপর হচ্ছে ফাদার্স নেম, তারপর হচ্ছে ফাদার্স স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তারপর যদি আপনার বাবা জীবিত থাকে তাহলে এলাইভ দিবেন। তারপর এখানে দেখতে পারবেন একটা এনআইডি অপশন চলে আসবে, এনআইডি কার্ডের অপশনটা দিয়ে দিবেন। যেহেতু আমি যার আবেদনটা করতেছি তার বাবা বেঁচে নেই, সেজন্য আমি এখানে লেট দিব। তারপর এখানে এনআইডি নাম্বার দেওয়ার দরকার হবে না। ফাদার্স পাসপোর্ট নাম যদি থাকে সেটা দিবেন, তো এগুলো কিছুই দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে মাদার্স নেম, এটা অটোমেটিক বসে যাবে। মাদার্স স্ট্যাটাস এখানে ক্লিক করবেন, যেহেতু মা বেঁচে থাকলে এলাইভ দিবেন, তো আমি দিয়েছি। তারপর এখানে মায়ের এনআইডি কার্ডটা দিতে হবে, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাদার্স এনআইডি কার্ডটার যে এনআইডি নাম্বার সেটা আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে রিলিজন অবশ্যই ইসলাম, আমি সেজন্য ইসলাম দিয়ে দিলাম। যার আবেদনটা করতেছি আপনাদের যেটা হবে সেটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে হাইট দেখতে পারবেন, মানে এখান থেকে আপনি উচ্চতা কত সেটা আমি এখান থেকে দিয়ে দিলাম। আমি এখান থেকে দিয়ে দিলাম 5 ফুট এবং সামনে দেখতে পারবেন কত ইঞ্চি। এখান থেকে 5 ফুট আছি 8 ইঞ্চি, 5 ফুট 8 গেল, এই যে 5 ফুট 8 ইঞ্চি আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ওয়েট কত সেটা দিয়ে দিব। এখান থেকে ওয়েট হচ্ছে 65 কেজি, সেটা আমি দিয়ে দিলাম। এখান থেকে দিয়ে দিলাম 50 গ্রাম, 65 কেজি 50 গ্রাম দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট বরিশাল এবং থানা উপজেলা হচ্ছে কোথায় সেটা দিতে হবে। তো এখান থেকে থানা হচ্ছে মুলাদি, আমি মুলাদি দিয়ে দিলাম। তারপর হচ্ছে পোস্ট কোড, এখানে পোস্ট কোডটা বসাতে হবে। পোস্ট কোডটা হচ্ছে 8250, আমি সেটা এখান থেকে টাইপ করে দিচ্ছি 8250, পোস্ট কোডটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভিলেজ বা রোড, ভিলেজ হচ্ছে বাহাদুরপুর, আমি ভিলেজটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে হাউস, অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে, এটা যেহেতু অপশনাল তারপর আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন আপনার নামে কি কখনো ফৌজদারি মামলা হয়েছে, অবশ্যই এটা কিন্তু আপনি না দিবেন।
তারপর হচ্ছে দ্বিতীয় অপশনে আপনি ইতিপূর্বে কোনো সরকারি অথবা ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান চাকরি করেছেন কি না, এটা আপনি দিবেন। তো এটা যদি করেন তো করছেন, না করলে না। তো এখান থেকে আমি নো দিলাম। তারপরে হচ্ছে আপনি কখনো হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিক্স বা আক্রান্ত হয়েছিলেন কি না, এটা অবশ্যই নো দিবেন। তারপর আপনি ইতিপূর্বে কখনো সেনাবাহিনী কোনো প্রশিক্ষণ সেন্টারে প্রশিক্ষণ গ্রহণ করেছেন কি না, করে নাই, সেজন্য না। তারপর হচ্ছে এখান থেকে দেখতে পারবেন এডুকেশনাল কোয়ালিফিকেশন, এসএসসি বোর্ডের যে এসএসসি পরীক্ষার আপনার যে যোগ্যতা সেগুলো দিয়ে দেবেন। অবশ্যই সায়েন্স বরিশাল 2019, এটা অটোমেটিক বসে যাবে যেহেতু এসএসসি রোল নাম্বারটা দিয়েই পূরণ করা হয়েছিল। তারপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন এইচএসসি, তো এইচএসসিটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এটা ছিল হিউম্যানিটিক্স, তারপর বোর্ড হচ্ছে বরিশাল বোর্ড, তারপর পাসিং ইয়ার হচ্ছে 2021, এর জন্য 2021 বসিয়ে দিলাম। তারপর এখানে রোল নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো এখান থেকে রোল নাম্বারটা বসিয়ে দিলাম, তারপর এখান থেকে পয়েন্টটা বসিয়ে দিলাম 4.42। সব কিছু এখান থেকে আমি পূরণ করে দিলাম। তারপর এখানে আবার তিনটা অপশন দেখতে পারবেন, এই তিনটেই কি আপনার এখান থেকে ইউজ করে দেবেন। সৈনিক পদে ভর্তির ক্ষেত্রে আর্থিক লেনদেন জড়িত কখনো, মানে এখানে যে জিনিসগুলো দেওয়া আছে দণ্ডনীয় অপরাধ এ সম্পর্কে আপনি জানেন কি না, তো এখান থেকে অবশ্যই ইয়েস লিখে দেবেন। হ্যাঁ, এগুলো কোনো করা যাবে না, সেজন্য এই তিনটাকে আপনার ইয়েস দিবেন। তারপরে দেখতে পারবেন একটা ছবি চাইবে 300 × 300 মাপের 100 কিলোবাইটের ভিতরে। তো এখান থেকে সিলেক্ট ফটোতে আমি ক্লিক করলাম, তারপর আমি ছবিটা এখান থেকে সিলেক্ট করে দেব। তো এখান থেকে আমি ডেস্কটপে চলে আসলাম, এখান থেকে আমি ছবিটাকে সিলেক্ট করে দিলাম। ছবিটা অলরেডি বসে গেছে যেহেতু 300 300। তারপর দেখতে পারবেন এখানে সাবমিট করার পূর্বে উপরোক্ত আবেদন ফরমে প্রদানকৃত তথ্যসমূহ সাবধানতার সাথে যাচাই করে নিশ্চিত করে নিন এবং তারপর সাবমিট করার পরে আবেদন ফরম তথ্য কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। তো অবশ্যই কিন্তু এখানে সকল ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা সেগুলো একবার চেক করে নেবেন, কারণ একবার ভুল হলে আপনি কিন্তু এটা দ্বিতীয়বার ঠিকমতো কোনো সংশোধন আর করতে পারবেন, সে সুযোগটা আপনার আর থাকবে না। তো এখানে বার্থ সার্টিফিকেট, অ্যাপ্লিকেশন, তারপর এনআইডি নাম্বার দিলাম, যা date of birth, male, father's name দিয়ে দিচ্ছি, বাবা যেহেতু বেঁচে নেই সেজন্য এখান থেকে লেট দেখা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনার ফাদার্স পাসপোর্ট দরকার নাই, মাতা বেঁচে আছে, মাতার NID number, religion Islam, nationality Bangladesh এবং 5 ফুট 8 ইঞ্চি, 65 কেজি 50 গ্রাম, 65 কেজি, আচ্ছা এখানে একটু কমাই দিই, 64 কেজি 100 দিয়ে দিলাম, 64 কেজি 100 গ্রাম, ডিস্ট্রিক্ট বরিশাল, মুলাদি, 8250, পোস্ট কোড বাহাদুরপুর, মিঠাবাড়ি। তারপর no no no, GPS science Barishal 2019, humanities Barishal 2021, board নাম সব কিছু ঠিক আছে। তো আমি চেক করেছি আমার সব কিছু ঠিকঠাক আছে। তো এখন হচ্ছে আমি এখান থেকে সাবমিটের উপর টাচ করব। তো আমি সাবমিটের উপরে টাচ করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটাও টিকমার্ক হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন সেভ সাকসেসফুললি, মানে আমার কাজ কিন্তু হয়ে গেছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ডটা কিন্তু আমার সামনে চলে এসেছে, অলরেডি কিন্তু আমার আবেদনটি সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ইউজার আইডিটা আছে এবং রোল নাম্বার 2687, এই পর্যন্ত 2687 জন আবেদন করেছে। তো তার মধ্যে আমি এই আবেদনটা করেছি, এনআইডি নাম্বার, তারপর সব কিছু এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন। তো এই হলো বিষয়, আমার কিন্তু আবেদনটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যারা এখনও কীভাবে আবেদন করতে হয় জানেন না, আজকের এই ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে সেনাবাহিনী MODC সৈনিক পদে কীভাবে আবেদন করতে হয়। আমি খুব সহজেই আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটি দেখলে আপনারা খুব ইজিলিভাবে আবেদন করতে পারবেন। এবং অ্যাডমিট কার্ডটিকে কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন এখানে ডাউনলোড অপশন লেখা থাকবে, এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি অ্যাডমিট কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন একদম সহজেই। তো এখান থেকে এখন আমি এটাকে সেভ করে নেব। তো বাস সেভ হয়ে গেল। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।